আজকে দুই বান্ধবী মানে প্রতিযোগিতা হবে, দুজনকে সেম ফুচকা দেওয়া হয়েছে। যে আজকে ওই দুজনের মধ্যে ফার্স্ট হবে তাকে এই মগটা গিফট দেওয়া হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তোমরা কি দুজনে প্রস্তুত?
হ্যাঁ।
1, 2, 3। আলুও কিন্তু বাকিটা শেষ করতে হবে, যার বাকিটা ওই এসে খাইও। বাকি আলু খালি খাও, তাও সমস্যা নাই, মানে শেষ করলে হয়েছে, যে আগে শেষ করবা সেই ফার্স্ট পুরস্কার। ঢুকেই খাইতে পারবে কথা নাই, আলু খাইতে পারবা ঢুকাইয়া, বা আলাদা করে খাইতে পারবা। এক সাইডে কিন্তু দুজনে নিতে আসো। সেম সেম ফুচকা আছে, 3, 6, 9, 10টা, যদিও জান্নাতি একটু পিছিয়ে আছে। জান্নাতির আছে 10টা, 2, 4, 6, 8, 9টা আছে, আর কম আছে। দেখা যাক লাস্ট ফিনিশিং এ। তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করো জান্নাতি। আর কি? ডাল খাইও না, জল খাইও না। সব শেষ করতে হবে, সব শেষ করতে হবে। ফার্স্ট হয়েছে কে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের উপর বিবেচনা করা হবে কে ফার্স্ট হয়েছে, তো পুরস্কার মানে তখন দেওয়া হবে। তো ইনশাল্লাহ ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, like comment share করতে ভুল করবেন না।
আপনারা এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো দিতে হবে। Like, comment, share করুন।